আচ্ছা, এটা হচ্ছে আমাদের, নামটা বলে দাও, নামটা বলে দাও তোমার।
আরশিতা রয়।
হ্যাঁ, আরশিতা রয়, তাই তো? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্টুডেন্ট নটরাজ ডান্স একাডেমীর। বয়স তোমার 3 বছর, 3 বছর মাত্র। তা ও ডান্স করতে চলে এসেছে আজকে। আগের দিন একটু কানু কানু হয়েছিল, তা আজকে গুড গার্ল আমরা, তাই তো? তা আগের দিন তো প্রণাম শিখিয়েছি তোমাকে, চলো আজকে একটু দেখাও সবাইকে। চলো, কিভাবে প্রণাম করতে হয় চলো দেখাও। এইভাবে হাত নাও, হ্যাঁ, জোড়া পায়ে দাঁড়াও, হ্যাঁ, এবার ডান পা মারো, ডান পা মারো, ওইখানেই জায়গাতে জায়গাতে মারো, হ্যাঁ, এরকম ধরো হাতটা, হ্যাঁ, এলবো আপ, সামনে তাকাও, হ্যাঁ, ডান পা মারো, ওয়ান, বাঁ পা মারো, টু, তারপরে থ্রি, ও বাবা ছাড়ো, থ্রি, এখান থেকে শোল্ডারে ঘুরিয়ে নিয়ে বসবো, বসো, হ্যাঁ, তারপরে মাটিতে, এখান থেকে চোখে, তারপরে হাতটা এরকম করো, হ্যাঁ, করে চোখে দাও, এবার এরকম করো, প্রণাম করো, করে উঠে পড়ো। দেখো আমরা প্রণাম শিখে গেছি, কি সুন্দর। মাত্র 3 বছর 2 মাস ওর বয়স। তাহলে আমরা পারবো না, এটা হয় নাকি কোনোদিন? শেখার কোনো বয়স নেই, তাই না? চলো, টাটা।